প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ বরাবর মতো আজকে নতুন এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। ভিডিও শুরুতেই আপনারা দেখতেছেন অসাধারণ একজোড়া লাল ডাউকা কবুতর, খুবই রিয়ার। কালোটা পাওয়া গেলেও লালটা খুব কম পাওয়া যায়। 100% পিওর জোড়া আছে, 100% ফিট আছে। যাদের পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম লাল টকটকা ইনশাল্লাহ 100% কোয়ালিটি। এটার প্রাইস একদম 3500 টাকা। এই লাল ডাউকাটার প্রাইস একদম 3500 টাকা। কালোগুলো হয়তো কমে পাওয়া যেতে পারে, কিন্তু লালগুলো আসলে একটু বেশি দিয়ে কিনতে হয়, কারণ এটা রিয়ার। সচরাচর আসলে লাল ডাউগুলো দেখা যায় না। তো আপনাদের যাদের পছন্দ হবে, যে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করে খুব দ্রুত এই জোড়াটি আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা হয়তো জানেন ইদানিং দেশি কবুতর বা লাল ডাউকা কবুতরগুলা যেহেতু চাহিদা বেশি, এটার রেটটা বা ডিমান্ডটা একটু বেশি এবং আমাদেরকে এর বেশি দিয়ে কবুতরগুলো কালেকশন করতে হয়। সো প্রিয় দর্শক, যাদের পছন্দ হয়েছে বা যাদের ভালো লাগছে তারা কিন্তু চাইলে এই লাল ডাউকাটা আমার কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন দ্বিতীয় জোড়াটা, এটা হচ্ছে যে কালো সাদা, কালো বুক সাদা কালারিং গোল্লা কবুতর, যেটা বলে রাজগোল্লা কবুতর। 100% পিওর জোড়া আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা ওকে, একদম মাশাআল্লাহ কোয়ালিটি। এটার প্রাইস একদম 1500 টাকা। এটার প্রাইস একদম 1500 টাকা। আমি আপনাদের জন্য কোয়ালিটিফুল কিছু কবুতরই কালেকশন করার চেষ্টা করি, যেহেতু আপনারা আমার উপর খুব ভরসা রাখেন, আপনারা আমাকে খুব বিশ্বাস করেন, আমি আপনাদের ভরসা এবং বিশ্বাসের জায়গাটা অটুট রাখতে চাই। এর জন্য আমি শুধু আপনাদের জন্য বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন গ্রাম গঞ্জ বা জেলা থেকে এই কবুতরগুলো আমি শুধু আপনাদের জন্য কালেকশন করে নিয়ে আসি। প্রিয় দর্শক, এটা হচ্ছে তৃতীয় পেয়ার, এটা কালো বুক সাদা রাজগোল্লার দ্বিতীয় পেয়ার। আপনাদের যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটার প্রাইসও সেম, এটাও 1500 টাকা। যাদের এই পেয়ারটা পছন্দ হবে তারাও চাইলে আমার কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন, চাইলে একাধিক পেয়ারগুলোও নিতে পারেন। আজকে কালো বুক সাদা দুই জোড়া কবুতর আছে। ইতিপূর্বে আমি আপনাদের এক জোড়া দেখাইছি, এটা আরেক জোড়া। আর যারা কালো বুক সাদা কবুতরগুলো পছন্দ করেন তারা চাইলে কিন্তু আমার কাছ থেকে আজকে দুই পেয়ারই কালেকশন করতে পারেন। আজকে কিন্তু হিউজ পরিমাণ কবুতর আছে, খুব কোয়ালিটিফুল, খুবই ভালো লাগার মতো। আশা করি আপনাদের প্রত্যেকটা পেয়ার ভালো লাগবে এবং যার যে পেয়ারটি পছন্দ হবে খুব দ্রুত সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া লাল বুক সাদা কালারিং গোল্লা কবুতর। আমি এই বেসিক্যালি এই নরের কথা বলতেছি। আমি আমার লাইফে এরকম নর খুব কমই দেখছি যে এত বড় সাইজের নর, বিশেষ করে লালের ভিতরে, মানে এটার সাইজটা কত বড় আমি আপনার বোঝাই পারবো না। এটা বিশাল সাইজ, মাশাআল্লাহ, অনেক বড় সাইজ। এটা পিওর জোড়া আছে আলহামদুলিল্লাহ। এটার প্রাইস একদম 2000 টাকা। যাদের পছন্দ হবে লাল বুক সাদা কবুতরগুলা বা এই কালারটা বা এরকম কোয়ালিটির, তারা স্ক্রিনে নাম্বারে আছে, নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস একদম 2000 টাকা। ইনশাআল্লাহ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে ডেলিভারি যে কস্টটা বা ডেলিভারি যে চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে।
প্রিয় দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি একজোড়া কালো সাদা একদম পুতুলের মতো, মাশাআল্লাহ, মানে অনেক ভালো একটা কোয়ালিটি এবং 100% কোয়ালিটি ফুল একজোড়া কালো মানে গড়া সিস্টেমের যেই কালারিং গোলাগুলা, যেটা আমরা বলি, অনেকে বলে কালো মুখচাঁদান কি বলে, যে যা হোক, এটা কালো পুতুলের মতো এক জোড়া। এটার প্রাইস একদম 1500 টাকা। যাদের পছন্দ হবে এই প্রাইজে এই অসাধারণ পুতুলের মতো জোড়াটি, তারা কিন্তু আমার সাথে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এটা 100% ফিট, একদম নতুন কবুতর। আশা করি এটা দিয়ে আপনারা ভালো একটা বাচ্চা বা ডিম বাচ্চা করাতে পারবেন। যারাই নেন নতুন কবুতরগুলো, তারা কিন্তু চাইলে এই জোড়াটি নিতে পারেন। মানে যারা নিউ কবুতরগুলো খুঁজতেছেন, নিউ রানিং, তারা কিন্তু চাইলে এই জোড়াটি আজকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এখানে আরেক জোড়া গোল্লা কবুতর, 100% সুস্থ সবল, 100% ডিম বাচ্চা ওকে আছে, পিওর জোড়া, একদম পিওর জোড়া। যেটা জোড়া না আমি সেটা বলে দিই আপনাদেরকে। মাশাল্লাহ, বিগ সাইজের কোয়ালিটি মাশাল্লাহ অনেক ভালো ইনশাল্লাহ। আশা করি প্রত্যেকটা জোড়াই, যে কয়েক জোড়া আমি আপনাদেরকে ইতিপূর্বে দেখাইছি, ইনশাল্লাহ পরবর্তীতে যেগুলো দেখাবো সবগুলো জোড়াই ডিম বাচ্চা করা 100% ওকে আছে এই মুহূর্তে আমার কাছে। যারা আজকে কিন্তু অসাধারণ কোয়ালিটির কবুতর সবগুলো অসাধারণ মাশাল্লাহ। আপনারা কিন্তু চাইলে একাধিক পেয়ারগুলো নিতে পারেন। যারা ভালো ভালো কোয়ালিটির গোলা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু আজকে এই এখান থেকে নিতে পারেন। বিশেষ করে কালো সাদা গোলাগুলো একটু বেশি ভালো আছে, আর এটা সবচেয়ে পাওয়া যায়। যাই হোক, এটার প্রাইস একদম 1500 টাকা, যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আরেক জোড়া গোল্লা কবুতর। এটা হচ্ছে যে মানে কি বলবো, এটা বলে ইট কালার বলে বা কেউ চিলা কালার বলে। তা দুটো পিওর জোড়া। এটা ইতিপূর্বে অনেকগুলো ভিডিওতে দিয়েছিলাম, তেমন একটা সাড়া পাইনি বা কেউ নিতে চাইলেও পরবর্তী নিতে পারেনি বা নেয়নি। তো যাই হোক, এটার প্রাইস একদম 800 টাকা। আশা করি এটা কমই আছে। যারা ডিম বাচ্চা করাতে চান বা ছেড়ে কবুতর পালতে চান বা ডিম বাচ্চার জন্য, তারা চাইলে এই পেটি নিতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সিঙ্গেল মাদি, অসাধারণ সিঙ্গেল মাদি, একদম রূপে বা গুণে একদম ভরপুর আছে। এটা ফুল বুক সাদা, খুব রেয়ার একটা কালার, গোল্লা কবুতরের ভিতরে খুবই রেয়ার একটা কালার। এবং সাথে সাথেই জোড়া নিয়ে নেবে যদি সিঙ্গেল নর থাকে। এটা অলরেডি জোড়া নেওয়ার জন্য খুবই পাগল। এটার প্রাইসটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, যেহেতু সিঙ্গেল কবুতর, জোড়া না, জোড়া হলে প্রাইসটা আমি বলে দিতাম। যেহেতু সিঙ্গেল, যার নর থাকবে আছে বা নর আছে, তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে এটা দামটা বলে অবশ্যই আপনারা এটা সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আরেক জোড়া গোল্লা কবুতর, একদম মাশাআল্লাহ পুতুলের মতো, অনেকে যেটা কলসি গোলা বলে থাকি। তো যাই হোক, এটার প্রাইসটা রাখা যাবে একদম 1300 টাকা। এক একটা প্রাইস এক এক রকম, এক একটা কালেকশন করতে এক এক রকম পড়ে, তাই এক একটা প্রাইসটাও এক এক রকম হয়ে থাকে। তো যাই হোক, এটা মাত্র 1300 টাকা। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ, স্ক্রিনের নাম্বারটি আছে। যারা দেশের বাইরে থাকেন, যে ভাইয়েরা দেশের বাইরে থাকেন, তারা হয়তো সরাসরি অনেক সময় ফোন দিতে পারেন না অনেক ক্ষেত্রে, তো তারা কিন্তু চাইলে এটা ইমো বা হোয়াটসঅ্যাপ আছে। বিশেষ করে সৌদি আরব যারা থাকেন তারা হয়তো হোয়াটসঅ্যাপে একটু ফোনটা কম দিতে পারেন, কারণ ওখানে হয়তো হোয়াটসঅ্যাপ কথা বলার সমস্যা। ইমো নাম্বারটা আছে সৌদি আরব থেকে, বিশেষ করে আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে যে একজোড়া গোল্লা কবুতর এবং এই কালারটা হচ্ছে টাইগার কালার, মাশাআল্লাহ বিগ সাইজের নর মাদি কনফার্ম হচ্ছে, দুইটাই ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে। ইতিপূর্বে একটা ভিডিওতে এটা আমি দিয়েছিলাম, দামাদামি হচ্ছিল বা হয়ে গেছিলো, বা আনফর্চুনেটলি আমার ডেলিভারি দেওয়া যায় দিতে পারিনি বা উনি নিতে পারেনি। তো যাই হোক, আপনারা চাইলে এখন এই ভিডিও থেকে এই জোড়াটি কালেকশন করতে পারেন। এটার প্রাইস একদম 1200 টাকা। অসাধারণ মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এটা অসাধারণ কোয়ালিটি। তো যাদের পছন্দ হবে এই 1200 টাকার বিনিময়ে এই টাইগার কালার গোল্লা কবুতর অসাধারণ, তো তারা চাইলে আমার কাছ থেকে কিন্তু আজকে এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা ইনশাআল্লাহ এই মুহূর্তে ওকে আছে, মাত্র 1200 টাকার বিনিময়ে। আশা করি আপনারা এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, এইটা হচ্ছে একদম নিউ জোড়া, এখনও মিলেনি। আপনারা চাইলে এখান থেকে নর বা মাদি যে কোনো একটা সিঙ্গেল নিতে পারবেন। এটা সামনেটা হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি, মানে যেটা প্রায় মোজা আছে সেটা হচ্ছে মাদি, আর যেটা মোজা নেই সেটা হচ্ছে না, নরটা হচ্ছে একদম নতুন আর মাদিটা রানিং। তো আপনারা যদি জোড়া নিতে চান মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আপনারা যার যেটা প্রয়োজন, কার যদি মাদি প্রয়োজন মাদি নেবেন, কার নর পড়লে নর নেবেন, সেটা আলোচনা সাপেক্ষে স্ক্রিনে যে নাম্বারটিতে আছে যোগাযোগ করে নেবেন। প্রিয় দর্শক, আকাশি কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ, নর তো খুবই পাগলা টাইপের ডাকতেছে, আপনারা দেখতেই পারছেন। এটার প্রাইস একদম 1500 টাকা। একদম নিউ রানিং কবুতর, আশা করি আপনার খামারে 8 থেকে 10 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পারবে। যারা আকাশি কালার গোল্লা কবুতরগুলো খুঁজতেছেন তারা কিন্তু চাইলে আমার কাছ থেকে আজকে এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, নর কিন্তু খুব পাগলা, খুব তেজি, খুব স্ট্রং। সো যারা এইসব স্ট্রং নর খুঁজতেছেন বা এইসব স্ট্রং জোড়া বা পিওর জোড়া খুঁজতেছেন ডিম বাচ্চা করানোর জন্য, তাদের জন্য কিন্তু আজকে এই জোড়াটির বিকল্প কোনো জোড়া নাই। সো আপনারা আকাশি কালার ভিতরে, সো আপনারা চাইলে এই আকাশি কালার জোড়াটি আমার কাছ থেকে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন, কারণ আকাশি কালার আর লাল কবুতরগুলো খুব বেশি একটা পাওয়া যাচ্ছে না, কারণ চাহিদা বেশি, সেটা কম পাওয়া যাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, রেটটাও বেশি। তো যাই হোক, আমি আশা করি আপনাদেরকে এই রেটের ভিতরে বা সাধ্যের মতো রেটটা আছে আপনাদের, আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটা দুইটাই মাদি, একটা হচ্ছে মৌজাওয়ালা গররার মাদি আর একটা হচ্ছে গোল্লার মাদি, দুইটাই একদম নতুন। বেসিক্যালি গররার মাদিটা আমার খুবই পছন্দের একটা মাদি। যেসব এই মাদিগুলো খুব তেজি হয়, ভালো হয়, রূপে এবং গুণে ভরপুর থাকে, এইসব মাদিগুলো একটু তেজি থাকে, এটা সব ক্ষেত্রেই হয়। তো যাক, এটা হচ্ছে মাদি, এটা আমার খুবই ভালো লাগে। তো যাক, পিছে যেটা দাঁড়ায় রয়েছে একদম মগার মতো, ওটাও মাদি। এই দুইটাই আলোচনা সাপেক্ষে, আপনারা যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রিয় দর্শক, সাদা গোল্লা বর্তমানে এটারও চাহিদা কিন্তু প্রচুর এবং এটারও মোটামুটি অনেক চাহিদা আছে এবং আমাকে অনেকে নক দেয়, আর আমার কাছে অনেকে ইতিপূর্বে ফোন দিছে যে এরকম কোনো গোল্লা কবুতর আছে কিনা। তো আপনারা চাইলে আজকে এই ভিডিও থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইস 1200 টাকা। ডিম বাচ্চা ইনশাল্লাহ 100% ওকে আছে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জটা সেটা আপনার নিয়ে নিতে হবে। আর যে গোল্লার যে জোড়াটা আছে, যে সাদা যে জোড়াটা আছে, সেটা বিশাল সাইজের। আমি আপনাদেরকে বোঝাতে পারবো না যে এটার সাইজ কত বড়। এটার আপনারা যদি সরাসরি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এর সাইজটা কত বড়। তো হাতে পাইলে বা আপনারা এসে যদি দেখেন খামার থেকে দেখতে পারেন যে আসলে সাইজ কত বড়, তাহলে হয়তো বুঝতে পারবেন। তো যাই হোক, এটা বিশাল সাইজের, ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে আছে। মাত্র 1200 বিনিময়ে সাদা গোলাটি নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আরেক জোড়া কালো সাদা গোল্লা কবুতর, একদম first class quality, no mismark, নর ডাকতেছে। দেখতেই পারছেন 100% পিওর জোড়া এবং 100% ফিট এবং সুস্থ সবল এই মুহূর্তে আছে। যাই হোক, এটার প্রাইস একদম 1300 টাকা। যেহেতু গোল্লা কবুতর অনেকগুলো আছে, আপনাদের যার যে গোল্লা জোড়াটা পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারটি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে আপনারা দ্রুত যোগাযোগ করে অবশ্যই সংগ্রহ করতে পারেন। ডিম পাচ্ছে ইনশাল 100% ওকে আছে। ডানেরটা মাদি, বায়েরটা নর, বুঝতেই পারছেন যেটা ডাকছে সেটা নর, আর যেটা দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে মাদি। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ খুব দ্রুত এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দ পেয়ারটি সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও শেষ করবো আরেক জোড়া লাল সাদা গোল্লা কবুতর দিয়ে। মাশাল্লাহ 100% ডিম বাচ্চা ওকে, 100% সুস্থ সবল, এই নিয়ে কোনো কমপ্লেন বা কোনো অভিযোগ নেই ইনশাল্লাহ। আশা করি যে নেবেন খুব দ্রুত ওনার কাছে ডিম বাচ্চা করবে। যা হোক, এটার প্রাইস একদম 1500 টাকা। যাদের পছন্দ হবে, আশা করি আজকে অনেকগুলো পেয়ার আছে, আপনারা আপনাদের পছন্দের মতো নিজের ইচ্ছা মতো আজকে পেয়ারগুলো পছন্দ করতে পারেন এবং একাধিক পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। লাল সাদা আছে, কালো সাদা আছে এবং এক জোড়া আকাশিও আছে। সো প্রিয় দর্শক, এই জোড়াটি ডিটেলস আমি অলরেডি বলে দিছি। এটা 100% সুস্থ সবল, 100% ডিম বাচ্চা ওকে, এবং এটার প্রাইসটা আছে মাত্র 1500 টাকা। আশা করি এই প্রাইস আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আপনারা খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ধন্যবাদ।